আপনার এটা অনেক ভালো লাগছে আল্লাহ দিলে, তো ওই জন্য আপনার এর জন্য কিছু ইনশাল্লাহ দেই আর কি। এই যে আমার কয় প্লেট খাওয়াইছেন?
20 টাকা, 20 টাকা।
20 টাকা। এই নেন 20 টাকা, নেন নেন 20 টাকা নেন, নেন 20 টাকা নেন।
না না, রাখেন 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 আপনার।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? ও কি নিছেন এগুলা?
ফুচকা।
ফুচকা? ও তাই নাকি? আজকে বেচেন নাই? ও তাই নাকি? সেট করে নাম মিশে হয়েছে না?
হ্যাঁ
ও আজকে
হ্যাঁ,
বাড়ি করে দিলেন নাকি আপনি? কেউ
বাড়ি এই যে 1 নম্বর বুমরা।
ও ভাই এদিকে আহেন দেখি। এক নম্বর ভুলবিল।
হ্যাঁ,
তাহলে হুজুরের নাম কি তাহলে?
আমার নাম তহরুদ্দিন শেখ।
তহরুদ্দিন শেখ। এক নম্বর ভুমাবিল না? তো এই ব্যবসাটা কতদিন ধরে করতেছেন?
এটা তো 2 বছর পার পার হইতেছে, 2 বছর।
কত বছর? 2 বছর। এ হয় নাকি? দেখি তাই নাকি?
হ্যাঁ,
ফুচকা ঝালমুড়ি আর কি তাই নাকি?
মিশালি চানা। হ্যাঁ
ও ভালো বানাইছে। পানিটা দিয়ে সুন্দর রাখছেন একদম না?
হ্যাঁ, পানি সুন্দর।
যাতে মানুষের মলা টলা না পোলা বাচ্চা পোলা নিয়ে যাতে ভালো হয় নাকি?
হ্যাঁ
কত আছে তার মানে হাত চুবিয়ে দেয় দেয়, ওটা তো ভালো না না?
হ্যাঁ, সবাই দিনে গরম হাত টাত ঘামে অমনি দেয় অমনি খাওয়া।
হ্যাঁ, ওই যে হাত টাত ঘাম দেয়, ঘাম ঘাম দেয়, ওইটা দেয়, ওইটা খায় মানুষের ইনফেকশন হয়, ক্ষতি হয় মানুষের।
হ্যাঁ, ক্ষতি হয়।
তো আপনি সুন্দর কাম করছেন, বুঝছেন না? ভালো লাগছে দেখে একদম।
হুম,
আপনার বহুত আছে ম্যাক্সিমাম দেখি দেখি তার মানে হাত চুবিয়ে দেয় করে, ওগুলো তো ভালো না না?
হ্যাঁ,
আপনার ডিস্ট্রিক্টটা কি বলে দিলে, জেলাটা?
আমার জেলা কোকরাঝাড়।
কোকরাঝাড় না?
হুম,
আজকে খেলে তো পয়সা টয়সা লাগে না, না না ফ্রি দিয়েছেন আজকে নাকি?
না আঙ্গুর আর কল ফ্রি হয়,
কে 15 আগস্ট ফ্রি দিয়ে না?
আমরা তো ফ্রি মাল না হলে শুনতে
মেলা মাসে তো দেয়, অনেক মাসে দেয় দি ফ্রি, আপনি ফ্রি দিয়ে না?
আঙ্গুর তো ফ্রি হয় না, সকালে মাল
হ্যাঁ
এই না বেঁচে কি করে ফ্রি দিব? সরকারে ফ্রি দিতেছে না, সরকারের
না, আজকে আমাকে দুইটা মাসে ফ্রি দেওয়া লাগবে আজকে আপনার, দেবেন না?
খাবেন একটা আমার তরফ হচ্ছে না, হিসাবে বেশি একটা দিয়ে দিল, হিসাব হচ্ছে না একটা বেশি দিয়ে দিল, দু একটি পাবো না।
হ্যাঁ না ফ্রি ব্যাগ কেন ফ্রি পারা যাবো?
1 2 3 4 5 6 7
10 টাকা করে দেন।
8 9 10, একটা দুইটা কিরা দুইটা।
হ্যাঁ একটা 2 টাকা বেছেন?
এই আপনাকে দুইটা এমনি দিলাম।
হ্যাঁ নাকি? ও সুন্দর একদম, ভালো আছে একদম, ঢাকা আছে একদম পুরো সেফটি হিসেবে আছে, ভালো আছে আর কি। খবর সবাই কেন এরকম তাই তো চামচ রাখছেন।
হ্যাঁ,
আরেকদিন যদি হয় তাহলে যদি দেই সঙ্গে হবো না?
আর দিন কিন্তু ওটা ধরেন যে আলাদা কথা। হ্যাঁ, আপনার সাথে দেখাই হয় না।
হ্যাঁ না না, যদি দেখা যদি হয় যদি দেই তাহলে দাঁড়িয়ে রাখবেন কি আপনি?
হ্যাঁ,
দাঁড়িয়ে রাখবেন আপনি?
এখন যদি খুশি মনে ছাড়ে দেয় তাহলে তো এখন তো।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
আর আপনি যদি খান, আমি তো দিলাম, এখন তো আপনার কাছে 20 টাকা বেচলাম, আমার কাছে 4 টাকা লাভ থাকলো, তাহলে আমার আসলে গেলে লাভ হবে না।
হ্যাঁ হ্যাঁ। ও তাহলে লস হবো তাহলে না?
হ্যাঁ
না যদি মেসেজ যদি রাস্তাঘাটে যায় যদি খিদার ইচ্ছা হয় তাহলে খাওয়াবেন না আপনি?
হ্যাঁ, খাওয়ামো, ওইরকম মানুষ হলে খাওয়ামো।
তো ওইরকমই তো মানুষ মনে করেন আমি টাকা নাই।
না, টাকা নাই তাহলে আপনি আগে বলবেন টাকা নাই, তাহলে আমি খাওয়ামু।
হুম ও মনে নাই কে তোমার টাকা জানাই মনে নাই।
আপনি তো বললেনই না।
আপনার এটা বস্তু দেখে ভালো লাগলো দেখে আমি তার মানে একদম ইয়ে গেলাম, বুঝছেন না? তো মনে করেন একটু পরে গেছি না ভুল হয়েছে তাই কি হয়েছে তাই তাই হ্যাঁ হাসাই একদম মনে থেকে বলছে তো।
যান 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 যান, হ্যাঁ যান, হ্যাঁ যান, এখন নাই যান।
হ্যাঁ ও আবার এটা মাইরে হচ্ছেন নাকি এটা? ইনশাল্লাহ আপনার না আপনার এটা অনেক ভালো লাগছে আল্লাহ দিলে, তো ওই জন্য আপনার এর জন্য কিছু ইনশাল্লাহ দেই আর কি।
হ্যাঁ,
এই যে আমার কয় প্লেট খাওয়াইছেন?
20 টাকা।
20 টাকা। এই নেন 20 টাকা, নেন নেন 20 টাকা নেন, নেন 20 টাকা নেন।
না না, রাখেন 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 রাখেন, আপনার রাখেন।
না কোনো ঋণে না, কোনো ঋণে না, কোনো অসুবিধা না, আপনি এই টাকাটা নেন ইনশাল্লাহ, আপনি কোনো ঋণ টিন নাই, ঠিক আছে? তো এটি টাকা নিয়ে ইনশাল্লাহ মনে করে পয়সা বলতে নেবেন। হ্যাঁ না ঠিক আছে, ঠিক আছে।
আমি সৎ পথে ব্যবসা করি, আমি তো এরকম।